বন্ধুদেরকে কিছু বলে দেন, কিছু বলে দেন, কিছু বলে দেন।
হ্যাঁ, কিছু বলে দেন, আসসালামু আলাইকুম।
মানে আমি এমন একজনের সাথে দাঁড়িয়ে আছি, ইন ট্রু সেন্স বন্ধু, বাংলাদেশে যে আমরা স্টার প্রথাকে যেটা বলি, সেখানে আমি বলবো যে অন্যতম একজন স্টার হচ্ছে এই আমার পাশে দাঁড়িয়ে যে ছোট্ট বোনটি, যার নাম হচ্ছে শাবনূর। আমি তাকে অন্যভাবেই জানি, ও আমার ছোট বোন, অনেক আদরের একটি ছোট বোন। এবং আমরা যদি স্টার প্রথার কথা বলে থাকি, আমি মনে করি যে সে অন্যতম একজন স্টার।
আপুর গাড়িটা আগে যাইতে দে, টাইম নাই কিন্তু।
হ্যালো রিয়া।
ভোটটা দিয়ে
হ্যালো, তুমি কবে আসছো?
রিয়াজ, কিছু বলো, কিছু বলো, কিছু বলো। কানে কানে কথা পরে বলো, কিছু বলো।
ও, অনেকদিন পরে দেখা হলো রুবেল ভাই নায়িকার সাথে।
তোমার তোমার
আমার নায়িকার সাথে অনেক ভালো লাগছে। আজকে সবাই মিলে আমরা অত্যন্ত আনন্দঘন পরিবেশে ভোট দিলাম এবং মনে হচ্ছে এটাই আসলে হওয়া উচিত। চলচ্চিত্র শিল্পী সমিতি, শিল্পীদের সমিতি, শিল্পীদের আনন্দমুখর পরিবেশে কোনো কাদা সরাসরি না করে সুন্দর করে ভোট দিতে চাই আমরা।
দারুণ, দারুণ, দারুণ,
এবং ভালো থাকো, যাও।
আমাদের জুটি অমর হয়ে থাক,
অমর হয়ে থাকো।
আচ্ছা শোনো, আমার মেকআপ ম্যান কিন্তু আসতে পারছে না। প্লিজ আমার মেকআপ ম্যানকে এই যে রাস্তা হ্যাঁ প্লিজ ওর একটু ডাকো না।
তুমি আসো।
এই যে এখানে একটু বলো, একটু বলছে অনুমতি ছাড়া বলে আসতে দিবে না মেকআপ ম্যানদেরকে, কাউকে বলে তোমরা অনুমতি দিচ্ছ না। দেখো হ্যাঁ, কি খবর?
ভালো আছেন?
হ্যালো, আসো আসো আসো।
কেমন আছিস?
তুমি কেমন আছো?
মনটা মনটা জুড়ে গেল দেখে। সত্যি মানে
দেখো কে আসছে, একটা হ্যালো বলো সবাই।
আপা, আগে যুগে পড়ে গেলাম, বুঝছেন?
কিছু বলো
সবাইকে। সেই সাথে আমি বলবো যে তার যারা ভক্তরা আছে তাদের উদ্দেশ্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালো। আমি যাই, আমার গাড়ি এখানে।
ওকে, বিদায় হও।
ওকে, বাই বাই এভরিওয়ান, সবার সাথে আবারও দেখা হবে।
দেখলাম।
Thank you, bye.
তোমার আসে নাই কেন?
ও আসে না।
হ্যালো,
দীর্ঘদিন পরে দেখা হলো শাকিল ভাইয়ের সাথে, কেমন লাগছে আপা একটু যদি বলতেন?
দারুণ।
এই ভাই, ভাই, এই তিরিশ সেকেন্ড ভাই, তিরিশ সেকেন্ড।
আমার হিরো, ভালো তো লাগবেই
এই ভাই, ভাই গাড়ি সামনে করতেছে।
আচ্ছা আমি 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 নামি তারপর। হ্যাঁ
একটু দূরে থাকেন, দূরে।
সবাই আমাকে দেখে, এবার আমি আজকে সবাইকে দেখি।
কেমন লাগছে?
খুব ভালো। চলো চলো চলো, আমাকে যেতে দাও।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। হ্যালো, কি খবর?
আসেন আমার সাথে আসেন।
আপনি ভোট দিতে চলেন, রোদ অনেক রোদ, অনেক রোদ।
হ্যালো, আচ্ছা কিছু বলো।
কিছু বলার ভাষা হারায় ফেলছি, কি সারপ্রাইজ দিছে এটা বলার ভাষা হারায় ফেলছি আমরা।
এটা আমাদের জয়, জয় সারপ্রাইজ.
সে লেভেলে সে যে এইভাবে সারপ্রাইজ দিবে কল্পনাও করতে পারি না।
Thank you, thank you.
চলো চলো চলো।
কি শুরু করছো তোমরা?
আছে, জোরে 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 জোরে,
যাব না। আমাকে ছাড়ো।
চলো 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 চলো, টাইম না, আসো।
ও মাই গড, সবাইকে একটু ছাড়ো, ছাড়ো, আমাকে যেতে দাও প্লিজ, আমাকে যেতে দাও। আচ্ছা আমি যাব প্লিজ।
যাবে যাবে যাবে,
ছাড়ো ছাড়ো, সবাই সরো।
সবাই সবাই।
এই অবস্থার মধ্যে আছি বাদল ভাই, বাদল ভাই।
এই দেখি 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 দেখি, এই
আচ্ছা
এই Shabnur আছে, এই Shabnur আছে।
আমাকে,
আস্তে, হাতে লাগবে, হাতে লাগবে। এই আস্তে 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 আস্তে, এই এই আস্তে, এই আস্তে, এই
ও মাই গড, ছাড়ো ছাড়ো,
আপু আপনি এদিকে আসেন, আপু এদিকে আসেন প্লিজ প্লিজ।
ব্যাগ দাও ভাই। আচ্ছা পুলিশ, না আমি আমি যাবো না এইভাবে, পুলিশ ডাকো। না আমাকে সিকিউরিটি দাও।
আমি আমি নিয়ে যাচ্ছি।
না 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 না, আমাকে সিকিউরিটি দাও।
এই এই
না,
আচ্ছা কথা বলো, ওইদিকে একটু কথা বলো, আমি পুলিশ ডাকি। কথা বলো, পুলিশ ডাকি।
হ্যাঁ ডাকো, আমি এখানে দাঁড়াচ্ছি, যাও। আমি আমাকে সিকিউরিটি না দিলে আমি যাবো না। এখানে এসো প্লিজ, দাঁড়াও তোমরা। আমি এখন কিছু কিছু বলবো না, আমি ভোট দিব আগে।
চলো তাহলে, চলো ভিতরে আসো, ভিতরে আসো, আমি দিচ্ছি করে।
আমি যেতে পারছি না তো ভিড়ে।
এই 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 দিয়ে আসি, দিয়ে আসি, সরো সরো সরো, আসো, আসেন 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 আসেন।
না আগে লোক সরাও।
তুমি অসুস্থ হয়ে গেছো একদম, আসো আসো আসো, আমি যাচ্ছি।
আমি কিভাবে কথা বলবো ভাইয়া?
এখানে এখানে দাঁড়া করে আপু, এদিকে আসেন আমাদের সাথে শুধু বলেন।
আচ্ছা আমি কয়জনের সাথে কথা বলবো?
এখানে শুধু শুধু টেলিভিশন, ওখানে মোবাইল ছিল আপা,
সবাই তো, আমি বলছি সবাই তো রাগ করছে ভাই, আমার সিকিউরিটি দাও।
ছেলে লাগবে, ছেলে, মেয়েদের হবে না, ছেলে লাগবে।
ওহ,
এখানে মেয়ে নাই, সব ছেলে। মেয়েদেরকে সরান, এখানে সরান।
আপা আপা আপনি একটু দূরে যান, কথা বলেন।
আমি কিভাবে কথা বলবো ভাইয়া?
এই যে
এখন কিভাবে কথা বলবো? আমি ভোট দিতে আসছি, এটা তো অনেক খুশির ব্যাপার, আমার খুব ভালো লাগছে, সবাইকে দেখে আনন্দিত। এখন একজনকে একজনকে একজনের সাথে কথা বললে তো দশজনের সাথে কথা বলতে হবে না। সবাই আস্তে আস্তে কথা বলি, এটা কেমন কথা? সবাই একটু সরো তোমরা।
আসলে আপা কি বলবো, মানে
সব অনেকে রাগ করছে যে আপু কথা বলবে না, কিন্তু আমি কিন্তু কথা বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না? অনেকে মাইন্ড করতেছে যে আমি মনে হয় কথা বলবো না, আসলে কিন্তু তা না। আসলে গরমের মধ্যে ঘেমে যাচ্ছে, আর আমাদের যে ই ভোটের টাইম শেষ হয়ে যাচ্ছে, আমাকে একটু যেতে হবে প্লিজ। আমি একটু ভোটটা দিয়ে
আর টাইম আর
একটু একটু জানতে চাই আপু, কেমন লাগছে একটু ভোটটা দিতে?
কথা বলি। দারুন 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 দারুন, এত ক্যামেরা দেখে আমি তো পুরো নার্ভাস।
আর পনেরো মিনিট আছে, আর পনেরো মিনিট আছে, পনেরো মিনিট আছে।
আর পনেরো মিনিট আছে।
আচ্ছা ভাইয়া
একটু জানতে চাই, এই যে ভোট দেওয়ার জন্য এই যে সুদূর অস্ট্রেলিয়া থেকে এসেছেন, কেমন লাগছে? সবাইকে দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, আসো আসো আসো।
একটু আমি কিভাবে যাব?
আমি দিচ্ছি, এখন অনেক হয়েছে, আসো।
না, আমি এভাবে যাইতে পারবো না। সবাই না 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 না,
আমি দিচ্ছি। আমি আসো, আমি নিচ্ছি, আসবা তো? তুমি অলরেডি চলে আসছো, এই যে তুমি চলে আসছো অলরেডি।
ফাঁক ফাঁক করো, ওই পাশে যাও, সবাই সরো, সবাই সরো, সবাই সরো।
ওইদিকে ক্যামেরা, ওইদিকে ক্যামেরা।
আপু এদিকে ক্যামেরা।
আসো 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 আসো, সামনে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের মাঝে শাবনূর আসছে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে, ইনশাল্লাহ যোগ্য লোককেই সে ভোট দিবে এবং ভোট দিয়ে জয়যুক্ত করবে।
সবাই তো আমাদের, সব তো আমরাই।
যাও যাও যাও, ঢুকে যাও।
আমরা আমরাই।
এই যে
ম্যাডাম, আমি কমল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ম্যাডাম
বাবু কিছু বলো।
Shabnur
শাবনূর আমার জান, আমার কলিজার টুকরা, ও আমার বোন, ও আমার কলিজার টুকরা, ওর সাথে আপনারা থাকবেন। আমি খুব অভিমান করেছি, এখনো জড়িয়ে ধরছে আমার অভিমান, সব কিছু চলে গেছে।
না কেন?
I love you.
Love you too.
আমি দাঁড়াইছি, ঠিক আছে?
চলো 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 চলো।
ছবি ছবি ছবি
একটা ছবি।
আমি দাঁড়াইছি।
আরে হাত ছবি আমার আমার এখান থেকে একটু হাত ছাড়ো।
এটা লাইভ লাইভ লাইভ। চলো চলো, সামনে দিকে যাও।
ইনশাআল্লাহ। একটা চলো চলো, ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। একটা ভোট দিও। তুমি আসো, তুমি আসো।
এই তোমার কার্ড আমাদের কাছে।
আপা একটা ছবি, একটা ছবি, একটা ছবি, একটা
একটু পরে, একটু পরে।
তোমার কার্ড আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওটা আসেন।
Thank you.
Hello.
দাঁড়াও দাঁড়াও।
আমি ও কি খবর? এটা বলে দেন কিছু।
হ্যালো, কবে আসছে আমি জানি না, তারপর দোয়া রইল।
কি খবর? কতদিন পর দেখলাম।
অনেকদিন পর, ভালো থেকো।
বলেন।
শুভেচ্ছা, খুব খুশি হলাম তুমি এসেছো আমাদের মাঝে, আমরা সবাই আনন্দিত।
সারপ্রাইজ। হ্যালো,
আমি তোমার রঞ্জিত আপু বলছি, নাসরিনের দিকে একটু খেয়াল রেখো।
অবশ্যই।
শাবনূর, শাবনূরকে দেখে হঠাৎ অবাক হয়ে গেলাম।
হ্যালো।
দেখি একটা ছবি তুলি তুমি আর আমি।
বললাম না surprise. Thank you, thank you.
Shabnur একটা সারপ্রাইজ।
খবর? হ্যালো।
একটু দাঁড়াও।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর? হ্যাঁ হ্যাঁ ভালো।
ম্যাডাম, আমি নিপুণ প্যানেল থেকে ইসিতে দাঁড়িয়েছি তানভীর জন্য একটা ভোট দিও। ইসিতে এগারোটা একটা ভোট দিও।
সবাই তো আমরাই। আপু আল্লাহ কতদিন পর, কি অবস্থা? আমাকে কিছু বলো বলো।
আমার আমার লক্ষ্মী ছোট বোন শাবনূর আজকে আমাদের এখানে আমাদের মিলন মেলা হচ্ছে। মিলন মেলা মানে কি, আমাদের এটা কি ইলেকশন হচ্ছে,
কথা বলতে
আমরা তুলি,
আইসা ফোন দাও।
আমরা তুলি, আমরা তুলি।
কি খবর? সবাইকে দেখায়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমাকে দেখাও। অনেক দিন পর, অনেক দিন পর
নূর আবার আমাদের সামনে শাবনূর হয়ে আসুক, এটাই দোয়া করি।
Thank you.
সবার সাথে ছবি তুলি।
দাঁড়াও, ওরে বাবা, এটা কে? একটু কথা বলো, একটু বলে দাও কিছু।
হাই, সবাই
সব এটা আমার আম্মুরা, এক সময় আমরা সব একসাথে কাজ
খালাম্মা, আম্মা জান।
আল্লাহ, সবাইকে একটু হাত করে নেই আগে। আমার সুইট আপু বলো কিছু।
চুমা চুমা চুমা।
তুমি বলো তোমার যেটা ভাল লাগে।
আজকে আমাদের এখানে শাবনূর আসছে আমাদের ইলেকশনে। আমাদের ইলেকশনটা আরো মানে আরো বেশি একটু ইয়ে হয়ে গেল, মানে
একটা ছবি তুলে নেই। এই আসতেছি আসতেছি। আমার এটা এটা আমার জানদের সাথে আমি কথা বলিনি। এত সুইটি, দেখি আপু কিছু বলো। আপু, এত সুন্দরের রহস্য কি বলো?
না, কোনো রহস্য নাই। আজকে শিল্পী সমিতির ইলেকশন, শাবনূরকে আমরা কাছে পেয়ে আরো আনন্দিত আজকে মনে হচ্ছে। এমনি তো হলো মিলন মেলা, আরো যেন মনে হচ্ছে আরো মিলন মেলা ভরপুর হয়েছে। হ্যাঁ, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, ভালো থেকো।
আপু আপু আপু, আল্লাহ, এটা সুইটি আমার। আপু কথা বলো, বলো যেটা আমাকে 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 শুভেচ্ছা জানাও।
আজকে ভোটের দিনটা
সবাইকে দেখে আমার অনেক ভালো লাগছে। মামা আসসালামু আলাইকুম। মামা একটু
ভালো আছো?
বলার পর আমি একটা কথা বলি নাই।
মামা আমাদের সারা জীবন
আমাকে আমাকে ঢুকা, আমাকে ঢুকা।
আল্লাহ রে, এটা কে? মিশা ভাই, আমাদের প্রিয় মিশা ভাই।
প্রথম যুগের আর্টিস্ট বল। Love you all, the one and only. আমাদের প্রজন্মের সবচাইতে খালি অভিনেত্রী না, the best অভিনেত্রী। এটা আমার বান্ধবী মৌসুমী শোনার পর রাগ করছিল, কিন্তু আমি আজকেও বাধ্য বলতে হচ্ছে আমাদের প্রজন্মে Poppy, Purnima, Shabnur, Mousumi, she is the she is not only actress, she is the perfect perfect performer. না বন্ধু, আজ
বাংলাদেশে একটা আর্টিস্টই জন্ম হয়েছে শাবনূর, আর বিকল্প না।
এবং আমরা একদিন ইনশাআল্লাহ শাবানাজি হবে, শাবানাজি।
ও thank you so much.
Thank you. ওইদিকে তোমার বোনটা আছে, love you, love you Shabnur. ওইদিকে যাও, সবাই আছে আমাদের বোনটা।
আপু এখন এত সুন্দর সুন্দর মানুষদের, মানে আমি কাকে ছাড়ে কাকে মানে ধরবো আমি বুঝতে পারছি না।
আমার ভালো আছো?
সোনা পাখি কেমন আছো?
আসছে আমার ভাইটা রে।
You are my love.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবার সাথে সবার সাথে দেখা করবো আস্তে আস্তে।
তুমি আসছো
আমি সারপ্রাইজ দিয়েছি।
কি হলো? কই কই আমি কই আমি নাই।
এই যে আমার কাকন ভাই, আচ্ছা, সবচেয়ে একটা সিক্রেট বলি, সিক্রেট বলি প্লিজ।
এই যে আমার শাবনূর আপু।
এই কাকন ভাই আমাকে যে জার্মান শেফার্ড দিয়েছিল,
এই শাবনূর আপু আমার সবচেয়ে বেশি আদর করতো।
সে আমাকে ছোটবেলায় একটা ডগি গিফট করেছিল। এই সেই লোক,
এই সেই লোক, এই সেই শাবনূর আমাকে যথেষ্ট আদর করতো।
আসসালামু আলাইকুম। এটা কে? এটা কে?
এই সেই ডন।
আসতেছি আসতেছি শোনা। হ্যালো,
এই সেই পুরানো ডন আবার নতুন করে জেগে উঠছে।
ইনশাআল্লাহ আমরা সবাই জেগে উঠবো নাকি?
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।
আমার প্রত্যেকটা সাক্ষাৎকার দেখবেন, যাকে দেখে আমি ফিল্মে আসছি।
আমার নাম আমি আপনাকে ফোন
সব সব সাক্ষাৎকারে দেখবেন।
আমি ইসি থেকে দাঁড়াইছি, এগারো জনের একজন, এবং আমরা হচ্ছে এই প্যানেল।
আচ্ছা ঠিক আছে।
আর
ইনশাআল্লাহ সবাই আমরাই।
শাবনূর আপা একটা
ওরে বাবা
আমি দাঁড়িয়েছি কিন্তু।
ভাইয়া আমি জানি জানি, হ্যাঁ
কেমন আছো বোন?
ভোট দিই
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে ডানি ভাই, আমাদের প্রিয় ভাইয়া, সবাই সবার সবাই তার জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাই, কিছু বলো।
Thank you. আজকে শাবনূর এসছে, এই জন্য আমি খুবই আনন্দিত। মনে হচ্ছে সত্যি আমাদের আজকে বিশাল মিলন মেলা হয়েছে, আর শাবনূরকে পেয়ে আমাদের ষোলো আনা পূর্ণ হয়ে গেছে। শাবনূর আমাদের অত্যন্ত পছন্দের একটা বোন, নায়িকা, সুপারের নায়িকা। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এই যে আমাদের সুন্দর সুন্দর
হ্যালো এভরিওয়ান, আমি ওনার মহা ফ্যান। আমরা একসাথে কাজ করেছি এন্ড আবারও কাজ করতে চাই। আপনি প্লিজ তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে স্টে করেন। আর আমি হচ্ছে ক্রীড়া সংস্কৃতির মধ্যে দাঁড়িয়েছি, আমাকে একটা ভোট
জানি আমি। হ্যালো হ্যালো, এই যে এই যে আপনার সাথে আমার অনেক কথা আছে, ঠিক আছে?
অনেক কথা আছে, অনেক কথা একটু পরে বলতেছি।
ঠিক আছে, ও আমাদের
বহুদিন বহুদিন পর অমিত ভাইয়া আসেন। আমরা পেয়ে এবং দেখে খুব খুশি হয়েছি যে আমরা আমরা ভাবছি হয়তো ভোটের ভোটের দিন পাবো না, কিন্তু পেয়ে এতই এতই খুশি লাগছে যে পরিপূর্ণ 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 অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য thanks thanks thanks. আমরা আমরা অনেক খুশি হয়েছি যে আমাদের মাঝে আমাদের যাকে বাংলা চলচ্চিত্রের আমরা পাইনি, এখনো পাইনি, এখনো যদি দাঁড়ায় অল ইন ওয়ান।
আমি আমি সেন্সলেস করবো এখন, আমি হার্ট অ্যাটাক
তোমাকে ডাকছে।
ও শাবনূর ম্যাডাম
আসতেছি আসতেছি, আমি ওই পাশ দিয়ে আসি, ওই পাশ দিয়ে আসি।
আপু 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 এই যে ওই করবো আপুরে।
ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো আমি বাংলা চলচ্চিত্রের সুপারস্টারকে কাছে পেয়ে খুব ভালো লাগছে। এমন একজন মানুষকে ছুঁয়ে দেখা ভাগ্যের ব্যাপার। আমি ডেফিনেটলি করবো।
কোথায় ছুলাম, কোথায় আমরা কাজ করব না কয়দিন পর?
হয়তো দু মাস সময় নিয়েছিল, দু মাস পরে দু মাস হয়ে গেছে, অলরেডি ফিট, she is fit.
ভোটটা চাইনি, ভোটটা চাইনি, আমি কিন্তু ভোটটা চাইনি।
ইনশাআল্লাহ,
আমরা নতুন মুভিতে কাজ করছি, আমি এবং শাবনূর।
ইনশাআল্লাহ।
তোমারে ডাকছে, একটু কষ্ট পাবে কিন্তু সুজাতা আপা।
হ্যালো হ্যালো,
বন্ধু আমি পাচ্ছি না বাগে।
সামনে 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 চলো, এখানে গরম বেশি গরম, চলো।
হ্যাঁ না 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 সবাই দাঁড়া আপু দাঁড়াও, আসতেছি।
তুমি ভিতরে যাওয়ার আগে কার্ডটা, এই কার্ডটা নিয়ে যেও।
কখন
ও শোনো,
কখন এসো? কখন এসো?
আমাদের কে এমনই, ওকে আমি অনেক ভালোবাসি, অনেক লাভ করি।
ভালোবাসি।
হ্যাঁ, I love you.
আসছো কখন?
আমি
তোমার তোমার সাথে ছবি তুলছিল, ওইটা দেখে ওর বিয়ে ভেঙে ওর বিয়ে ভেঙে গেছে, ওর বিয়ে ভেঙে গেছে।
আমার বিয়ে ভেঙে গেছে, এটা কি বলবো আমি লাইভে?
আই আমি একটা ছবি তুলে নেই।
অস্ট্রেলিয়াতে আপুর সাথে একই কালারের একই কালারের ড্রেসের ছবিতে দেখে আমার বিয়ে ভেঙে গেছে, ওর প্রেম প্রেম ভেঙে গেছে।
নূর একটু নামাও না, আমি ছবিটা তুলে নেই।
আমি দুঃখিত, আমার জন্য ওর বিয়ে হয়ে গেছে। এখন তুমি একটা তোমার জানো, তোমার জন্য আমি, আমি ওর জন্য আমি ছিল।
ও বলতে ও বলছে আমার কাছে।
হ্যাঁ
কি খবর?
আচ্ছা, কেমন আছো তুমি?
ও আমাকে চিনছে, কি খবর?
শাবনূর আরো খুঁজতেছি আমি।
আমি শাবনূর কই?
এই যে এই যে এই যে এই যে এই যে সালাম করি, সালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
আপনি যাওয়ার আগে কার্ডটা নিয়ে যেও।
হ্যাঁ ও ভালো,
কেমন আছো? কেমন আছো তুমি?
ভালো। হ্যাঁ হ্যাঁ, না কই আসছি তো।
হ্যাঁ, অনেকদিন পরে। তুমি না চলে গেছিলা, কখন আসছো? আবার আসছো?
হ্যাঁ হ্যাঁ, চলে যাই নাই তো, আমি আসি, এই চারবার আসছি, যা গেছি আর আসছি। হ্যালো দোস্ত।
এটা ব্যাগে রাখ, শানুর দিচ্ছে।
আচ্ছা
ধরো তোমার ফুটে দাও, ফুট দূরে ধরো। হ্যাঁ,
দাও, কিছু বলে দাও। হ্যাঁ হ্যাঁ, ও সরি সরি সরি।
নুপুর আপা,
আচ্ছা, যে আমার সবচেয়ে পছন্দের মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া, আমি একটু বসবো, অসুবিধা নাই, থাক।
এ শাবনূর দাঁড়া, চেয়ার দিই তোরে, ওই তোরে চেয়ার দিই, দাঁড়া।
তুই কোলে কার কোলে বসবি?
ওখানে ওখানে তো চেয়ার ছিল।
দাঁড়া দাঁড়া।
ও মা গো, দাঁড়াও, কে আমার চেয়ার সরাইছে?
দাঁড়া দাঁড়া।
সে আমাকে চিনছে। আমার এর চেয়ে পাওয়া চাওয়া আর কিছু নাই। সে সে আমাকে এত দিন পর, আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ ছিল। আমি সবসময় টেলিভিশনে দেখি তার interview. I love you,
Thank you.
thank you.
নিজে করো না।
আমি আরেকজনের সাথে একটু দেখা করে আসি।
কামরুল ভাই
হ্যাঁ, সবার সাথে একটু অনেকদিন পর তো একটু দেখা করে আসি। এই তো ভালো। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়াও একটা ছবি তুলি,
তুই কি লাইভে ভিডিও করছিস?
আমি না, আমি একটা ছবি, একটা ছবি।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, একটু আমি সবার সাথে একটু দেখা করি।
ওই যে সুজাতা আপা,
হ্যাঁ হ্যাঁ, সুজাতা আপুর সাথে একটু দেখা করি।
এই তোমার কার্ড নিও। কি করবে কি করবে?
ওই সুজাতা আপার সঙ্গে সাক্ষাৎ করবে।
ওই আমার কার্ড কোথায়?
আচ্ছা আমার কাছে আছে, তুমি যাও, সুবিধা হারিয়ে ফেলবা। এই ভিতরে ঢুকো।
কেমনে তো ঢুকবো আমি?
না তুমি তুমি ওদিকে যাও, ওদিকে যেয়ে করো।
কিভাবে ঢুকবো আমি? দাঁড়া দাঁড়া চল। মাগো কোন বল দিয়ে যাওয়া লাগতেছে। হ্যালো। না আমিও সবাই আমার ছবি তুলে, আজকে আমি সবার ছবি তুলে ফাটায় ফেলবো।
যাকে দেখে আমি ফিল্মে আসছি সবাই জানেন, যারা জার্নালিস্ট আমার নিউজ করেন, যাকে দেখে আসছি সে শাবনূর আপু। আজকে আমি ভোটের মাঠে তাকে এই কথাটা বলতে পারছি।
Thank you thank you thank you. আপু আসসালামু আলাইকুম। আপু আমি একটু ইয়াস, আপনি কিছু বলেন। কিচ্ছু হবে না,
কথা বলেন, ভোট চেয়ে নেন। ইলেকশনের কথা বলবো না কিছু,
যেটা ভাল লাগে আপনার।
কোনটা বলবো?
যেটা ভাল লাগে। আচ্ছা বলতে হবে না, থাক, লাভ you.
চুলগুলারে কে বলছে এগুলো করতে?
আমার চুল টুল সব শেষ।
কে বলছে চুল কোকড়া করতে? এমনি পাতলা চুল, চুলগুলো শেষ।
হ্যালো। আচ্ছা আমি একটু আপু ভালো, আমি আসতেছি।
আমার বোনের
একটু নূর থাকো।
আপনাকে ভর্তা বানায় ফেললাম।
না কথা বলতেছে, কথা বলতেছে,
ভিডিও করো।
আমি থাকলে
নূর একটু থাকো, রিয়েলিটি ফোন রিয়েলিটি ভিডিও করতেছে।
ও রিয়ে, কেমন আছো?
জি জি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যালো।
বাবার খবর কি? বাবা কোথায় আছে? আইজান?
আইজান তো অস্ট্রেলিয়াতে। হ্যাঁ আমি এখন একা, আমার বেবিকে মিস। আইজান তোমাকে অনেক মিস করছি। আমি তো যাবো। আল্লাহ।
আচ্ছা যাক,
আপু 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 আপু
ভাই আমি কোনো আপু টাপু শুনবো না, আর কারোর কথা শুনবো না, আমি ভোট দিতে যাবো। I vote দিয়ে আসি সবাই। হ্যালো।
এই আমাদের মধ্যে ইয়ে আসছে। শাবনূর, শাবনূর
ডন ভাই আছে?
তোমরা কোনো সিকিউরিটি রাখো নাই?
হ্যাঁ,
তোমরা সিকিউরিটি রাখো না? আমি তো আলু ভর্তা হয়ে যাচ্ছিলাম।
আপনি আলু ভর্তা হয়ে যাচ্ছিলেন?
কি খবর? আসসালামু আলাইকুম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আসসালামু আলাইকুম।
হ্যালো।
আমি আছি।
এটা আমার ডাইরেক্টর। এই যে দুষ্টু ডাইরেক্টর, এই আসো না। চিনো এটাকে তোমরা?
দুষ্টু ডিরেক্টর। আপু আসসালামু আলাইকুম।
আচ্ছা একটা কথা বলি, ভোটটা দিয়ে আসি। এইটা ভোটটা দিয়ে আসি। আপনি আবার টানতেছেন কেন? ছাড়েন।
আপু আমার আপু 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 আপু।
ওই দোস্ত তুই?
হ্যাঁ দোস্ত।
আয় আয় আয়। বল।
আমরা পুরনো দোস্ত, দেখে অনেক ভাল লাগছে, আসলে অনেক অনেক ভাল লাগছে। অনেক অনেক টেনশন আছে, এখন এনার্জি পেয়ে গেলাম আমার বান্ধবীকে পেয়ে।
এনার্জি পেয়ে গেল।
আমাকে স্লিম করতে হবে, আপনার খুঁজতেছি আমি আরো কখন।
দাঁড়াইছেন কইছেন।
এই যে আমাদের কুখ্যাত কুখ্যাত ডিরেক্টর চুন্নি আর আরমান ভাইয়া, আমাদের আমাদের হচ্ছে সে বিশাল ফাইট ডিরেক্টর, ইনারা সবাই চিনো, বলার কিছু নাই, এক নামে তারা আসছে এখানে। ভীষণ ভালো লাগছে সবার সবাইকে দেখে। ওকে, দেখতে হবে চুন্নি।
আপু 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 একটা ছবি তুলি
একটু পরে ভাই, আর ছবি তুলবো।
আমি কিন্তু ইসিতে নির্বাচন করছি।
আমাদের পল্লী
নির্বাচন কর্মকর্তা।
আলহামদুলিল্লাহ, নির্বাচন কমিশন হিসেবে দায়িত্ব পালন করতেছে, খুব ভালো হচ্ছে নির্বাচন, সুষ্ঠু সুন্দর।
Thank you.
এবং এরকম নির্বাচন আমার মনে হয় না এর আগে হয়েছে কিনা।
Thank you.
সুন্দর।
আসলে তোমার সাথে ছবি তোলা
দাঁড়াও, ভোটটা দিয়ে আসি।
বান্ধবী
কি খবর? আমাকে চিনেন নাই আপনি? কি খবর?
আমি ইসিতে নির্বাচন করতেছি, কার্যনির্বাহী সদস্য।
আচ্ছা,
একটা ভোট দিও। কলি কলি ভাই নিপুণ আপু প্যানেল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই তো আমরা আমরাই কি খবর?
দিও ভোটটা। হ্যাঁ বান্ধবী, আমরা আমরা। হ্যাঁ বান্ধবী,
বলেন, কেমন আছেন আপনি? কতদিন পর দেখলাম আপনাকে। হ্যাঁ চলো, আর আমি আমি আর কিছু করব না বন্ধুরা, তোমরা ভালো থাকো সবাই। এই যে আমার সুইট হিরো,
জল পরে পাতা নড়ে না?
হ্যাঁ, জল পরে পাতা। বলো একটু কিছু বলবা?
হ্যাঁ, আমাদের খুব চমৎকার। বাট এই গানটা আমি একশোর উপরে স্টেজ শো করছি।
Thank you. Hello, সব সব হিরোগুলোর সাথে দেখা হচ্ছে আমার।
দেখা হচ্ছে মানে we are lucky.
Thank you.
তোমাকে পাইছি, যাও
ভাইয়া। আসসালামু আলাইকুম।
চিনছে তো ভাই?
মা না, এটা আমার আমার গুটগুটি তো, এটা আমার গুটগুটি।
হ্যাঁ, ভোটটা দেই।
এখান থেকে সবার টাকা নিয়ে নে।
যাবো না। Thank you বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আমি এখন ও ভোট কেন্দ্রে তো অনেক মানুষ, অনেক সুইট সুইট মানুষ আছে। এই যে আমাদের বিখ্যাত ডান্স সারা জীবন আমাদের সাথে ডিরেকশন। ও মাহি, কি খবর? হ্যালো ভাই, একটু কিছু বলো।
শাবনূর আপুকে দেখছি, আমার স্বপ্ন, আমার স্বপ্ন।
আমি মাহিকে দেখছি, আমার স্বপ্ন,
আমার স্বপ্ন তুমি।
খুব ভালো, ভালো লাগছে। এই দোস্ত কেমন আছো? আয় আয় আসো আসো, কতদিন পর। তুই কই ছিলি এতদিন? এই যে শিলা, আমার বন্ধু, এই যে এদিকে আয়, এদিকে আয়।
তোমার নাম্বার পেলাম তো।
হ্যাঁ অনেকদিন পর তোকে দেখে খুব ভালো লাগতেছে দোস্ত।
হ্যালো, এটা আমার জানতো, এটা আমার
অনেকদিন পরে তো।
হ্যাঁ?
সবাই কুখ্যাত।
এটা ভালো বলছে। কুখ্যাত বিখ্যাত। এই এদিকে এসো, এদিকে এসো।
আসো, এদিকে আসো।
তোমাকে খুঁজছিলাম।
এদিকে আসো, ভিতরে ঢুকো, ভিতরে উপরে ওঠো।
কেন আমার নাম্বার তুই নিবি? হ্যাঁ, কি খবর? আসো না, আসো না, প্লিজ আসো না একটু, প্লিজ আসো। তোমাকে কতদিন পর দেখলাম। আসো আসো একটু, তোমাকে হাক করি, আসো।
না, তোর সাথে
কেন ভয় লাগবে কেন? ভয়ের কিছুই নেই।
তোমাকে আমি অনেক পছন্দ করি। এই যে এই মানুষটাকে আমি অনেক পছন্দ করি।
আমি নীরব ভোটার।
সবাই
আবার পালাই দিতেছে শয়তান,
আমাকে ফালাই দিব।
এটা কি?
ও, আমাদের সাইমন। না, বাপি বাপি বাপি। ও সরি সরি, আমি সরি সরি, হঠাৎ করে খেয়াল করে গেছি, মিস্টেক মিস্টেক হয়ে গেছে, স্লিপ অফ।
না না, ওই যে মাথা, ওই যে মাথাটার জন্য
স্লিপ অফ। আসো শোনো, মাথা ঘুরতেছে, এত মানুষ, তোমরা সিকিউরিটি রাখো নাই কোনো? আমি তো ভর্তা হয়ে যাচ্ছিলাম।
কি বলো?
কেমন আছো?
ভালো।
হ্যাঁ,
হাই, আমরা আমি প্রাউডলি আমি শাবনূর আপুর লাইফে আছি। খুব খুব বেশি ভালো লাগতেছে। আপু চুরি করে পর্দা করে আসছে, because of আপুকে পুরো এফডিসি ব্লক করছিল, কোনো একটা ওয়েতে আপু ছুটে কোনো একটার মধ্যে এসে বসে আছে। সো আপনারা আপুর জন্য অনেক দোয়া করবেন। আপু এখনো মানে কি বলার আছে?
ও সরি সরি,
না না না,
আমি স্পিচলেস। আমি বাপ্পি আপুকে ভীষণ ভালোবাসি। এই ভালোবাসা আসলে আমি জানি না আপু
শাবনূরকে ভালোবাসে না এরকম কেউ নাই।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
সবাই ভালোবাসে, আল্লাহর রহমতে।
Thank you. না না, অনেক জ্যাম।
লাইনে আছো?
হ্যাঁ, তুলো। ও মাই গড, আমি পুরো ঘেমে গেছি।
এই যে
এই আমাদের ঢুকতে দেন না।
আপু আপু, আপু, আমি কিন্তু
আমি আর শাবনূর আছি।
ও আচ্ছা আচ্ছা, খুলছেই না, খুলছে না তো।
ভাইয়া একটু খুলে।
হ্যাঁ পড়লি বল, আমরা শুনি।
ভাইয়া এখানে এসি নাই?
বেশি করা যাবে না।
কি খবর সবাইকে? এখানে সব সবাই প্রচুর মানুষ, সবাই আসছে।
আপু আমি প্রথম দাঁড়াইছি, আমি প্রথম দাঁড়াইছি এজিএস। হ্যাঁ,
বিনা কারণে রাগ করছো, আমি খবর পাইছি।
আমি কে রাগ?
আমার কোনো দোষ নাই কিন্তু।
কে বলছে?
এবং আমি তোমাকে একটা একটু একদিন সময় দাও, আমি ওইগুলোর কান ধরে নিয়ে এসে প্রমাণ।
কে বলছে?
কেউ বল বলুক না, আমি জানি না, তোমার খবর আমি রাখি না, তুমি কি মনে করো?
না না না, কোনো রাগ করি নাই, রাগ করি নাই।
আপু শোনো, তুমি
কে বলছে?
ও যেমন ও ভিডিও ভিডিও করতেছে।
তুমি জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
Thank you বাবু।
তুমি জানো না, তোমার জন্য জীবনটা দিতে পারি, তুমি এটা জানো।
জীবন দিও না।
ও জানে কিন্তু তারপরে ও আমাকে যখন কষ্ট দেয় আমি ওর জন্য কাঁদছি পর্যন্ত।
না, এটা ঠিক হয় নাই শাবনূর।
সিরিয়াসলি অমিত তো জানে আমি কান্নাও করি।
রাগ করি নাই বাবা।
আমি জানি তুমি শুধু একটা সুযোগ দাও, আমি খালি একটু প্রুফ করি, তুমি আমাকে প্রুফ করার সুযোগ দাও, ব্যাস, আমার আর কিছু চাও না।
হ্যাঁ বাস, ওটা সুযোগটা দে।
আচ্ছা ঠিক
এরপরে তোমার যদি মনে হয় যে আমার সাথে তুমি চেহারাও দেখবে না, দেখো না, যেই বলুক
আচ্ছা, কে বলছে এটা? লাইভে তো চলতেছে।
লাইভে চলুক চলুক, আমার বোন সবসময় ছিল, সারা জীবন থাকবে, যে যাই চেষ্টা করুক কোনো লাভ নাই, আমার আপু আমারই থাকবে, যতই চেষ্টা হোক কোনো লাভ নাই, ওপেন বলে দিলাম।
Thank you সবাইকে। এই সবাই কেমন আছো?
আর আপুর রঙ্গনা দেখার জন্য সবাই রেডি থাকেন, আমার বোন কিন্তু অর্ধেক হয়ে আসছে।
ইনশাল্লাহ। ওই অর্ধেক তো
অবশ্যই। তুমি কত শুকাইছো, তুমি কত শুকাইছো তুমি বুঝতেছো?
আরো হবো, আরো অর্ধেক হতে হবে। হ্যাঁ আচ্ছা ইয়ে করি। ওকে ওকে গাইস, তোমরা ভালো থাকো, আমরা এখন যাই।
ওটা দিন আমাকে সময় দাও,
আমি ঘেমে টেমে অস্থির হয়ে গেছি সব।
তোমার পুরো মুখটা ঘেমে গেছে,
হ্যাঁ হ্যাঁ বলো। হাই।
তুমি তো এগুলো ঘেমে গেছো।
সবাই সবাই করে, আমিও। আমি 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 জীবনও করি না।
তুমি আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো, তুমি শুধু একদিন আমার সাথে বসো তাইলেই হবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ
এরপর তোমার যদি আমার চেহারা দেখতে না ইচ্ছা করে দেখো না, যাও,
আরো বল বেশি করে।
লাভ you.
লাইভের মধ্যে কি সব বলতেছো? সর সরো সরো সরো। এই এখানে ঠান্ডা আছে একটু।
আরো বল বেশি করে।
এই এদিকে এসো। এটা ইয়ে করতো, সেভ করতো।
সেভ করবো।